কাউকে অকারণে কষ্ট দেবেন না। এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আসেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে উঠে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়ে করে নেবে। অন্যের চোখে ভালো মানুষ সাজার জন্য নিজের ভালো লাগাগুলো কখনো বিসর্জন দেবেন না। যে আপনাকে আপনার মতো গ্রহণ করতে পারে না, তার কাছে গ্রহণযোগ্য হওয়ার চেয়ে একা থাকাই ভালো। প্রিয়জনের কাছে মূল্যহীন হয়ে গেলে নিজে থেকেই সরে আসুন। ভিতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। যদি বুঝতে পারেন কেউ হতাশায় ভুগছে, তাকে জ্ঞান বা উপদেশ দিতে যাবেন না। সে কি বলতে চায় সেটা শুনুন। এই সময় মানুষ উপদেশ শুনতে চায় না, সে চায় আগে তার ভেতরের কথাগুলো কেউ মন দিয়ে শুনুক। যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে কখনো আফসোস করবেন না। বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কাউকে ছোট দেখাবেন না, তাহলে আপনি ছোট হয়ে যাবেন। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, নিজের অস্তিত্ব ধ্বংস হওয়া না পর্যন্ত তার হুঁশ ফেরে না। মানুষ সিংহের প্রশংসা করে, কিন্তু আসলে গাধাকেই পছন্দ করে। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দিবে সুখ, না দিবে সফলতা। নিজের অবস্থান নিয়ে বাড়াবাড়ি রকমের আত্মবিশ্বাসী বা অহংকারী হবেন না, কারণ সময় যখন বদলায় উত্তাল সাগরও শুকিয়ে মরুভূমি হয়ে যায়। সমালোচনাকারীদের যুদ্ধ করে নিজের সময় ও শক্তি অপচয় করবেন না, নিজেকে উন্নত করুন, তারা এমনিতেই চুপ হয়ে যাবে। গাধার সাথে তর্ক করতে বা গাধাকে কিছু শেখাতে যাবেন না। গাধার পিঠে ঐশী কিতাব চাপালেও গাধা গাধাই থাকে। আপনাকে ডুবানোর ইচ্ছা নিয়ে কিছু লোক বসে আছে, যাদেরকে সাঁতারটা আপনিই শিখিয়েছিলেন। জীবন মানেই জিপিএ ফাইভ কিংবা ভালো বেতনের চাকরি নয়। আপনার জানাশোনা অনেকেই পাবেন যাদের জীবন সম্পর্কে জ্ঞান অসম্পূর্ণ, কিন্তু ঠিকই ভালো বেতনের চাকরি পেয়ে গেছে। সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকেই সম্পদ বানিয়ে ফেলুন। একজন আদর্শ সন্তান আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ হয়ে উঠবে। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। কার কাছে আপনি কতদিন গুরুত্ব পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আপনার আছে তার উপর।
কিছু মানুষ আপনাকে এমনিতেই পছন্দ করবেন না, করবে না মানে করবেই না। না আপনি তাদের সাথে দুর্ব্যবহার করেছেন, না তাদের কষ্ট দিয়েছেন, না তাদের ক্ষতি করেছেন, তবুও তারা আপনাকে পছন্দ করবে না। এখন এই পছন্দ করা ব্যাপারটা তৈরি করার জন্য আপনার ঠেকা পড়েনি। কারো দুর্বলতা জানার পর সেগুলো বারবার তার সামনে আলোচনা করবেন না, এতে তার মনে কষ্ট হতে পারে। কিন্তু কিছু কিছু মানুষ তাই করে থাকে। কাউকে ভালো নাই লাগতে পারে, কিন্তু তাকে কখনো অপমান করবেন না। আপনি যদি তাকে অপমান করেন তাহলে সেও আপনাকে অপমান করার জন্য সুযোগ খুঁজবে। এই কথাটাই মানুষের মনে থাকে না। যেটা মানুষের প্রয়োজন হয় না সেটাই মানুষকে দান করতে চায়, নিজেকে দানবীর প্রমাণ করার জন্য। মানুষ কখনো নিজের দুর্বলতা খোঁজে না, অন্যের দুর্বলতাগুলো খোঁজার চেষ্টা করে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন, আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।